আল্লাহ তাবারক তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে এই আয়াতের মধ্যে বর্ণনা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মহান আল্লাহ তাবারক তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন যে যে বান্দা নাকি আমার উপরে ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আমার উপরে ঈমান এনেছে, আর ওয়া আমিলুস সালিহাত, আর নেক কাজের মধ্যে লেগে গিয়েছে, মহান আল্লাহ বলতেছে ওই বান্দার স্থান আমি জান্নাতুল ফিরদাউসি নুজুলা, জান্নাতুল ফিরদাউসের মধ্যে আমি স্থান দিব। জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আসতে হয়ে গেছে, একটু জোরে বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ জোরে কইলে আপনার কলবের ভিতরে যে জঙ্কাটি বইছে, জঙ্কাটি ছুটতে থাকা, আর ঘুমে যে ধরছে ঘুমটাও ভাঙতে যাবে। আর বাজারও যারা ঘুরতাছে হেরাও চিন্তা করবো যে সুবহানাল্লাহ দিয়ে জোর উঠে পড়ছে, জলদি যাই। এলাকায় আমরা ইনো যারা বই আছি সবাই সুবহানাল্লাহ জোরে কই সুবহানাল্লাহ। বাজারের মধ্যে মানুষ বেশি, বাজারের মধ্যে এখন বর্তমানে যে যদি যায় গিয়া দেখ পাই কিছুগুলো যুবক আছে, তারা কি করবো জানো? একটা মহিলা একটা মেয়ের পিছে দেখ পায় কিছুগুলো যুবক দশটা বারোটা এতিমের লাগান ঘুরতেছে। কি সত্য কইছি না আমি? এতিমের লাগান গিয়া দেখবেন ঘুরতেছে, এতিম সাজছে, বাড়ি থেকে কই আইছে যে সবার যাইতেছে যে আমি তোরা হেন দিন আলোচনা শুনাম গে হেরা বাহেরটাই মাঠটাই কইয়া হেরা কান্দা কুটি করে টেহা আনছে, আর টেহা আইনে হেরা এই দুইশো টেহা একশো টেহা করে আইনে হেরা ফান কিনছে, দশ টাকা করে সবার মধ্যে ফান লাগাইছে, দশটা ফান কিনছে। এই যে পাঁচ বছর আগে I love you কইছিন, পাঁচ বছর আগে একটা হেডারে আজকে আজকে দেখুন একটা ফান দিছি, আর যেটারে আজকা নতুন করিয়া নতুন করে আজকে যেটা লাইন লাগছে এটা তো আরো পাঁচটা দিবস। কি আমি সত্য কইতেছি না? এলেগে তারা সবার মধ্যে তারা আইতাছে না, তারা এরা বাজারও ঘুরতেছে। এলেগে আমরা এদিকে সুবহানাল্লাহ জোরে করে তারা বাজার বাজার বাদ দেয়, তারা সবার মধ্যে।
শামিম
মাস্টার মুস্তাফা, আমি যে কথাটা কোয়া বড় স্থান দিছে, আর মরার পরে দা মহান আল্লাহ একজন ঈমানওয়ালাদেরকে জান্নাতুল ফিরদাউসের মধ্যে স্থান দিব।
মিলা মিলা করুন জুম করে যেটু
ও বাবারা শুনে নাও, জেনে নাও, মহান আল্লাহ সূরা আসরের মধ্যে কসম খেয়ে বলতেছেন যে ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি জামানার কসম খেয়ে বলতেছি, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, নরনারী সবাই, যুবক বড় বড় যারা নাকি আছে, যত চাকরিয়াল আছে, সবাই নাকামির মধ্যে আছে, যার ভিতরে চারটি সিফত থাকবে না। কয়টি সিফত ভাই? কয়টি সিফত?
আটটি।
আমার সাথে ভাই কথা বলতে হবে, না কথা বললে তাহলে মানে আমি বুঝলাম যে আপনারা সবাই ঘুমায় গেছে। ঘুমাইছেন কি সবাই?
কয়টা সিফত? চারটা সিফত।
চারটি।
মহান আল্লাহ তাবারক তাআলা সূরা আসরের মধ্যে কসম খেয়ে, জামানার কসম খেয়ে বলতেছেন, ওয়াল আসর, জামানার কসম খেয়ে আমি বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর। এই পৃথিবীর মধ্যে ছোট থেকে নিয়ে বুড়ো পর্যন্ত, আর এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, চাহে সে বড় যত বড় ডক্টর ইঞ্জিনিয়ার হয়ে যাক, যত শিক্ষিত শিক্ষা হয়ে যাক, সবাই খাসারার মধ্যে আছে, খারাপের মধ্যে আছে, কিন্তু সেই খারাপের মধ্যে নাই ইল্লা, মহান আল্লাহ বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। কয়টা মানুষ নাকামির মধ্যে নাই কইছে? যার ভিতরে চারটা সিফত আছে। কয়টা?
জুম করো না, জুম করছি, জুম করে একবার লুয়ে ভরো,
চারটা। এই পৃথিবীর মধ্যে সবাই খাসারার মধ্যে আছে, সবাই খারাপের মধ্যে আছে, কিন্তু চারটা সিফত যার ভিতরে আছে সে খাসারার মধ্যে নাই।
এবার জুম নেও, জুম নেও,
এক নম্বর হইছে ইল্লাল্লাযীনা আমানু, যা নাকি যে নাকি আল্লাহর উপরে ঈমান এনেছে।
জুম আনো দা। বারবার জুম আনতো আমি একবার যাই হেন অফ করো ভিডিওটা, হেন হেন দেখছো দেখছো জানছো না,
কিরকম ঈমান? যেরকম ঈমান হযরতে আবু বকর এনেছিল, হযরতে বিলাল এনেছিল, এরকম ঈমান আপনার আমার আনতে হবে।
দেখছো
যেরকম ঈমান মহান আল্লাহর উপরে হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম এনেছিল, এরকম ঈমান আপনার আমার আনতে হবে।
দুই তিন মিনিট বেদা বেদা জুম করবা।
তখন আপনার আমার দাম আছে, তখন আপনার আমার মহান আল্লাহর কাছে সম্মান আছে। এক নম্বর কি?
লেজার মারে খেলাটা।
ঈমান আনতে হবে। কি ঈমান? আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, আল্লাহর জিকির করতে হবে, এক আল্লাহ বলে আমরা স্বীকার করতে হবে।